প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুমি। সুমি দাদির কাছে থাকে। তো সুমির একটা কষ্টের জীবন আছে। সুমির বিয়ে হয়েছিল, কিন্তু পাঁচ বছরের সন্তান রেখে সুমির স্বামী সুমিকে ছেড়ে দেয়। তো সুমি চিন্তা করেছে হয়তো গরিব বলেই আমি হয়তো স্বামীর মনটা জোগাতে পারিনি, স্বামীকে শত চেষ্টা করেও শত ভালোবাসা দিয়েও আটকাতে পারিনি। কারণ স্বামী বিয়ের আগে যৌতুক চেয়েছিল, কিন্তু কিভাবে দিব, সুমির তো বাবা নেই, মা বিয়ে করে চলে গেছে। তো থাকে দাদির কাছে, দাদি কোলে পিঠে মানুষ করেছে। তো সুমি অনেক কষ্ট করে বিয়ে করলেও কিন্তু পাঁচ বছরের মাথায় তার সংসারটা ভেঙে যায়। তো সুমি এখন খুবই কষ্ট আছে। তো সুমি এখন ইউটিউবে এসেছেন, যদি তার কেউ ভবিষ্যৎ হতে চায়, যদি তার বাচ্চাকে দায়িত্ব নিতে চায়, সুমি তাকে বিয়ে শাদী করবে। সুমির কোনো পছন্দ নেই। যে পুরুষ বিবাহিত সুমির মতোই, তার ঘরে যদি বাচ্চাও থাকে, হয়তো স্ত্রী নাই, তেমন পুরুষ পেলেও সুমি তার বাচ্চাকেও নিজের বাচ্চাকে মনে করে লালন পালন করে বড় করে দিবে। তো সুমি চাচ্ছে বিবাহিত পুরুষ, যেহেতু সুমি বিবাহিত, তো বিবাহিত মধ্যম বয়স্ক পুরুষ পেলে সুমি বিয়ে করতে রাজি আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।